আতঙ্কের প্রহর গুনছে হাওড়ার শ্যামপুর দুই নম্বর ব্লকের সাইবেরিয়া গ্রাম। বছর দুয়েক আগে যশের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল সাইবেরিয়া গ্রামের মানুষের জীবন। শ্যামপুর দুই নম্বর ব্লকের ডিহিমণ্ডল ঘাট দুই গ্রাম পঞ্চায়েতের সাইবেরিয়া গ্রামটিতে মূলত মৎস্যজীবী শ্রেণীর বসবাস। অধিকাংশ মানুষই রূপনারায়ণের বুক থেকে মাছ ধরে তাদের জীবনযাপন করেন। স্বাভাবিকভাবেই এদের জীবনধারণের মান একটু নিম্নমানের। যশের জন্য লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল তাদের বাড়িঘর। হতদরিদ্র এই গ্রামটির শতাধিক পরিবার এখন রুমেলের আতঙ্কে দিন কাটাচ্ছে। যশের তাণ্ডবে বন্যায় ভেসে গিয়েছিল শ্যামপুর দুই নম্বর ব্লকের একাংশ, নষ্ট হয়ে গিয়েছিল ঘরবাড়ি। জানা গিয়েছে, এই গ্রামটির বেশ কিছু পরিবারের আবাস যোজনায় নাম থাকলেও কেন্দ্র এবং রাজ্য সরকারের টালবাহানায় জোটেনি অর্থ। ফলে যেমন বাড়ি করা হয়ে ওঠেনি, তেমনি অনেকের নামটুকুও ওঠেনি সরকারি তালিকায়। বছর দুয়েক ধরে টালির চাল দিয়ে মাটির বাড়ি করে দিন কাটাচ্ছেন তারা। ক্ষোভ বিক্ষোভ রয়েছে এলাকার স্থানীয় নেতাদের বিরুদ্ধে। তবে সেই ক্ষোভ কিছুটা প্রশমিত হবে ডিসেম্বর মাস নাগাদ, এমনটাই আশা করছেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পশুপতি জানা। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন। এদিকে রেমালের তাণ্ডব ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। হাওড়ার অধিকাংশ জায়গাতেই শুরু হয়েছে ব্যাপক বৃষ্টি, মাঝে মাঝে চলছে ঝোড়ো হাওয়া। রূপনারায়ণ এবং ভাগীরথী ক্রমেই ফুঁসছে। তাই রেমাল আছড়ে পড়লে সব কিছু হারাবার আতঙ্ক তৈরি হয়েছে গ্রামের মানুষদের মধ্যে। হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.